আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। রংপুরের ভাইয়েরা, আমরা সবাই কেমন আছি? এত আওয়াজ কম কেন, রাগ করেছেন নাকি? যুবক ভাইয়েরা কোথায়? যুবকরা কোথায়? কলিজার টুকরা যুবক ভাইয়েরা একটু হাত দেখাতে হবে। যুবক ভাইয়েরা, আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে পেরে খুশি না বেজার? কম কম না বেশি বেশি? আলহামদুলিল্লাহ। আমরা সব সময় সুখে দুঃখে প্রশংসা করব একজন সত্তার, তিনি কে? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? যেখানে লাভ সেখানে আমরা আছি। কথা বলেন, বাঙালি যেখানে লাভ সেখানেই আমরা আছি। আল্লাহ বলছেন, গোলাম কাজের কাজটাই করেছ, প্রশংসা করেছ, তোদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর বেশি বেশি প্রশংসা করতে হবে। আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা বড্ড কঠিন। আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে হলে আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, গোলাম প্রশংসা করো, নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। নিয়ামত দিয়েছেন কে? কত নিয়ামত দিয়েছেন গুনে শেষ করা যাবে? এই জন্য রব্বুল আলামিন বলছেন, গোলাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমি তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি। পৃথিবীর নেতা তোমাকে যা দিয়েছে, তোমার বাবা তোমাকে যা দিয়েছে, তোমার পার্শ্ববর্তী দেশ তোমাকে যা দিয়েছে, এটা খাতায় তুমি লিস্ট করতে পারবা? কথা বলেন, আমার বন্ধু আমাকে যা দিয়েছে ওটা লিস্ট করা যাবে? আমার বাবা আমাকে কি কি দিয়েছে এটা লিস্ট করে গণনা করে শেষ করা যেতে পারে? রব বলছেন, গোলাম, আমার নিয়ামতকে গুণে তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, সব বাদ দেন। ছোট্ট একটি জিহ্বা, জিহ্বা চেনেন? একটু কথা বলতে হবে। আমি যেখানেই কথা বলি ক্লাসের মতো, আমি জিজ্ঞেস করব, উত্তর দিতে হবে, পারা যাবে তো? আমি জানি রংপুরের ভাইয়েরা খুবই উজ্জীবিত, তারা কোরআনের পক্ষে, তারা দেশের কল্যাণের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? রংপুরের যুবক ভাইয়েরা প্রয়োজন হলে কোরআনের বাংলাদেশ গড়তে আবারও তারা বুকের তাজা রক্ত ঢেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যুবক ভাইয়েরা বাঘের মতো গর্জন দিতে হবে। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? এই যুবকরা আগামীর বাংলাদেশ, এই যুবকদের দিকে তাকিয়ে আছে আমার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমাদের যুবকরা যদি ভালো হয়ে যায়, আমার ফ্যামিলি ভালো হবে, আমার এলাকা ভালো হবে, আমার ইউনিয়নে কেউ আর চুরি করে পার পেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই যুবকরা যদি ইসলামের পক্ষে দাঁড়ায়, কোন বেপর্দা মহিলা আমাদের সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে যুবক ভাইয়েরা, আমরা ইসলামের পক্ষে থাকবো, রাজি আছি না নাই? রাজি আছি না নাই? ইসলামের পক্ষে থাকলে দাম কম না বেশি? বাঁচলে গাজী, মরলে মরলে শহীদ। আল্লাহ বলছেন, যারা আমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য রক্ত দেয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, গোলাম, আমার জমিনে আমার দ্বীন কায়েমের জন্য যারা রক্ত দেয়, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত। সুবহানাল্লাহ। তারা কি জীবিত? তারা মৃত না, তারা জীবিত। বলছেন একজন, তিনি কে? তাহলে আমরা আল্লাহ দিন কায়েম প্রস্তুত আছি না নাই? আছি না নাই? আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। সম্মানিত ভাইয়ারা আমার, আমি বলছিলাম আমাদেরকে রব কত নিয়ামত দিয়েছেন, এগুলো গুণে শেষ করা যাবে? পৃথিবীর ব্যক্তি যা দিয়েছে এগুলো গুণে পরিসংখ্যানও করা যেতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন, এগুলো গুণে শেষ করা যাবে? মেডিকেল বিজ্ঞান বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ছোট্ট একটি জিহ্বা দিয়েছেন। কি দিয়েছেন? ছোট্ট একটি জিহ্বা দিয়েছেন। মেডিকেল বিজ্ঞান বলে একজন মানুষ একটা টাইমে একটা টাইমে একটা প্লেটে একটা জিহ্বা দিয়ে, একটা টাইমে একটা প্লেটে একজন ব্যক্তি একটা জিহ্বা দিয়ে সাড়ে সাত হাজার রকমের খাবার খেয়ে ফেলবে। প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ যিনি দিবেন তিনি কে? চিল্লায় বলতে হবে তিনি কে? কি চমৎকার একটা জিহ্বা দিয়েছেন। আমরা যদি ছোট্ট এই জিহ্বা নিয়ে গবেষণা করতাম, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর বিরোধিতা করতাম না। কথা বলেন ঠিক কি না? শ্বশুর বাড়িতে গিয়েছেন, দেশি মুরগ আলাদা স্বাদ, খাসির আলাদা স্বাদ, গরুর গোশ আলাদা স্বাদ, জিহ্বা কয়টা? যদি এমনটি হয়ে যেত, শ্বশুর বাড়িতে রওনা করেছেন, শ্বশুর বাড়িতে যাবার পরে গরুর গোশ দেবে, খাসির গোশ দেবে, আপনাকে মহিষের গোশ দেবে, এরপরে দেশি মুরগ দেবে, এরপরে সাদা একটা আছে, ওইটারে কি বলে? ব্রয়লার, ব্রয়লার দেবে, আপনি জানেন। তো এগুলোর ফ্লেভার, এগুলো স্বাদ নেবার জন্য আপনাকে কাপড় চোপড় নেবার আগে, আপনার ড্রেসগুলো নেবার আগে জিহ্বা এগুলো ব্যাগে সাজায় নিতে হতো। কথা বলেন ঠিক কিনা? যদি এমন হয়ে যেত যে খাসির গোস্তের স্বাদ নেবার জন্য খাসির ফ্লেভার যুক্ত একটা জিহ্বা লাগাতে হবে, যদি এমন করে দিতেন আল্লাহ, তাহলে আপনারা বলুন অবস্থাটা কেমন হতো? জিহ্বা চেঞ্জ করতেই সময় শেষ, রাজনীতি আবার কখন? কথা বলেন, বিজনেস আবার কখন?
সংসার কখন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইতে সবগুলোকে ব্যালেন্স করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই যে দেখেন হাতগুলো কত চমৎকার করে কাজ করছেন। এগুলো কেন বলছি? পৃথিবীর একজন ব্যক্তি আপনাকে অনেক কিছু দিয়েছে। ফর এক্সাম্পল, আপনাদের এই যে মেন রোডটা, অথবা আপনাদের গ্রামে এমন কোন একটা রাস্তা ছিল যে রাস্তা বর্ষার মৌসুমে প্রচুর কাদা হয়, মানুষের অনেক কষ্ট হয়, যুবক ভাইয়েরা বাইক চালাইতে পারে না, ওই রাস্তাটা কোনো একজন এমপি সাফ করে দিয়েছে। তখন বারবার চিন্তা করে কত এমপি গেল এলো, কেউ করে দেয় নাই, অমুক এমপি সাফ করে দিয়েছে, ওরে সিল মারো। কথা বলেন, ওরে সিল মারো, কারণ উনি আমার রাস্তা করে দিয়েছেন। এ যে মুসলিম হিসাবে এ হাত নিয়ে গবেষণা করবেন, মাথা নিয়ে গবেষণা করবেন, দুটো চক্ষু নিয়ে গবেষণা করবেন, এ দুটো পা নিয়ে গবেষণা করবেন, জিহ্বা নিয়ে গবেষণা করবেন। আল্লাহর কসম করে বলছি, যেমন নেতার কথা স্মরণ হয়েছে, নেতাকে বারবার সিল দিতে হয়, আল্লাহর এই নিয়ামতগুলো যখন স্মরণ করবেন, আল্লাহর কুদরতি কদমে মস্তক অবনত হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলছি, আমরা সুখে দুঃখে সবসময় প্রশংসা করব একজন সত্তার, তিনি কে? তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে প্রশংসাকারী বান্দা হিসাবে কবুল করুন, আমিন পড়েন। আর যারা বেশি বেশি প্রশংসা করে, যুবক ভাইদেরকে বলছি, লাইফে অনেক টেনশন, তাই না? জীবনে কিছু হলো না, চাকরিটা পেলাম না, চাকরিটা হলো না, ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারছি না। কারণ আজকাল তো আমাদের সমাজে দেখা যায় সরকারি চাকরি ছাড়া ভালো মেয়ে কপালে জোটে না। এই যুবকরা কথা কয় না গো, যুবক ভাইয়েরা কথা বলেন, সরকারি চাকরি যার সুন্দর বউটা তার। এ কথা বলেন। যুবকদের পেরেশান টেনশন, যুবকরা চিন্তা করছে চাকরি করতে পারলাম না, এরপরে আমরা ভালো কিছু করতে পারছি না, পেরেশান। যুবক আপনাকেই বলছি, আপনার রব আপনাকে যা দিয়েছে, যা পেয়েছেন, এটা অন্যের কাছে স্বপ্ন, অলরেডি আপনি পেয়েছেন, বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আপনি যা পেয়েছেন এটা অন্যের কাছে স্বপ্ন, অলরেডি আপনি পেয়েছেন, বলবেন আলহামদুলিল্লাহ। ডিপ্রেশন মুক্ত থাকতে চাইলে আপনাকে আমাকে প্রশংসা করতে হবে। যখনই আপনি প্রশংসা বেশি করবেন, অভিযোগ কমিয়ে দেবেন, বলবেন আমার যা আছে আলহামদুলিল্লাহ, দেখবেন ডিপ্রেশন থাকবে না। আর সুখ শান্তি চাইলে বেশি বেশি প্রশংসা করবেন, দেখবেন আপনি ভালো, আপনার ঘর নেই তবে আপনি সুখী মানুষ।
কারণ সুখ দেন একজন, তিনি কে? পৃথিবীর কোন মার্কেটে কি সুখ কিনে পাওয়া যায়? বিরক্ত হচ্ছেন আপনারা? একটু আপনাদের সাথে একটু আর কি ভাব জমায় নিচ্ছে আর কি। আমার ভাষা বোঝা যাচ্ছে তো? কিছুক্ষণ চলবে তো? ইনশাআল্লাহ আলোচনা করব। পৃথিবীর কোন মার্কেটে সুখ কিনে পাওয়া যায়? পৃথিবীর মার্কেটে যদি সুখ কিনে পাওয়া যেত তাহলে ধনী মানুষগুলো সকলেই সুখ কিনে সুখী হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? কিন্তু এই পৃথিবী এই পৃথিবী সাক্ষী দেয় অনেক টাকাওয়ালা নিজে আত্মহত্যা করে লাইফে এসে, আছে না নাই? তার মানে জমি, সম্পদ, বাইক, সুন্দর নারী তাকে সুখ দিতে পারে নাই। সুখ একজনের ভান্ডারে আছে, তিনি কে? তাহলে সুখ পেতে হলে প্রশংসা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আল্লাহর প্রশংসাকারী বান্দা হিসাবে কবুল করুন। সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়ারা আমার, মাহফিলের পোস্টার কই? ছোট্ট একটা হ্যান্ডবেল দেবেন আমাকে। আজকের এই তাফসীর মাহফিলটি কোরআনের প্রতিষ্ঠান কেন্দ্রিক। আমরা কোরআনের প্রতিষ্ঠানের সাথে থাকবো, রাজি আছি না নাই? আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। সম্মানিত ভাইয়ারা আমার, আজকের এই তাফসীর মাহফিলটি অ্যারেঞ্জ করেছেন মদিনাতুল উলুম শাহিনুর নুরানি হাফিজিয়া লিল্লা বোর্ডিং মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসীর মাহফিল। আমরা মাদ্রাসাতে আমাদের সন্তানগুলোকে দেব, রাজি আছি না নাই? মাদ্রাসাতে ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় না, তবে কোরআনের হাফিজ হয়। কথা বলেন, আমাদের কাছে ডাক্তারের মূল্য আছে কিন্তু হাফিজ সাহেবের মূল্য নেই। কথা বলেন, এই যে মূল্যায়ন করি আমরা ভুল জায়গায়, কিন্তু যাদের মধ্যে কোরআন আছে তাদের দাম কম না বেশি? তাদের দাম এই পৃথিবীর কোনো কিছুতে দেওয়া যাবে না। আমরা কোরআনের প্রতিষ্ঠান নিয়েও আমরা কিছু কথা শুনবো, তবে যেহেতু আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেখান থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তবে আমার সাবজেক্ট ওপেন করার আগে আমি আপনাদেরকে একটু বিরক্ত করব, সেটি হলো এই যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো একটু পূরণ করতে হবে ভাই। একটু সামনের দিকে আসেন, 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 একটু পিছনের ভাইয়েরা যারা আছেন গ্যাপগুলো পূরণ করে বসেন একটু। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন আপনাদের কি সমস্যা? আজকের এই তাফসীর মাহফিলটা কি আগামীকাল পাওয়া যাবে? হ্যাঁ, দেখেন যুবক ভাইয়েরা এখন মেলায় যায়, যুবক ভাইয়েরা মেলায় তারা মজা পায়, কিন্তু কোরআনের মাহফিলে মজা পায় না। এই দুই ঘন্টা তিন ঘন্টা কোরআনের তাফসিরে যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন আপনার আমলনামায় নেকি দেবেন একজন, তিনি কে? নেকির প্রয়োজন কম না বেশি? বেশি প্রয়োজন না? আমাদের লাইফে নেকির সংকট চলছে, যখনই সুযোগ হবে আপনি সাথে সাথে বসে পড়বেন। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। কি ব্যাপারে যুবক ভাইয়েরা কি রাগ করেছে নাকি? মুরব্বী বাবারা রাগ করেছেন?
একটু দাঁড়ান না আপনারা পিছনের ভাইয়েরা, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান না। হ্যাঁ হ্যাঁ, কি আপনারা পণ আর প্রতিজ্ঞা করেছেন যে নড়ব না সেখান থেকে? আসেন একটু সামনের দিকে চলে আসেন, এই গ্যাপটা পূরণ করে বসেন। আসেন, আপনারা না আসলে আলোচনা হবে না তো। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসেন সামনের দিকে চলে আসেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, চোর বাটপার যেখানে, দুর্নীতিবাজ যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। আমি তো একটু অবাক হলাম, কি আপনারা রাগ করেছেন? এই যে পিছনের ভাইয়েরা বসে আছেন, আপনারা কি রাগ করেছেন নাকি? আর এই পার্শ্বে যুবক ভাই যারা দাঁড়িয়ে আছেন, বসলে কোনো সমস্যা হবে? হ্যাঁ, একটু বসেন না, অল্প সময়।
والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সবাই জবান খুলে আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والضراء والكاظمين الغيظ والعافين والعافين عن الناس والله يحب المحسنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
সবাই বিশ্বনবীর মহাব্বতে কণ্ঠের আওয়াজগুলো ছেড়ে দিই, প্রাণ ভরে সবাই দরুদ পড়ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।